আওয়ামী লীগ ও জাতীয় পার্টির নেতাদের পক্ষে সহায়তা করায় টাঙ্গাইলের কয়েকজন ইউটিউবার হত্যা ও অপহরণ মামলার আসামি হলেন সুলতান কবির, আলমগীর হোসেন, রহমান উজ্জ্বল ও আতোয়ার। ভুয়া মানবাধিকার কর্মী ও বিএনপি নামদারি হয়ে নিষিদ্ধ আওয়ামী লীগ ও জাতীয় পার্টি টাঙ্গাইল জেলা সম্পাদক মোজাম্মেল বাটপার এর পক্ষে কাজ করায় ও হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে আরও আসামি হলেন টাঙ্গাইল পোড়াবাড়ি গ্রামের মরহুম আকবরের পুত্র ভণ্ড রফিক ওরফে দালাল রফিক ওরফে অন্যের অর্থ আত্মসাৎকারী রফিক। জাতীয় প্রজন্ম পরিষদ জেপিপি এর কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সম্পাদক এম লাবুকে হামলার প্রতিবাদে জাতীয় পার্টি নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি ও হামলাকারী জাতীয় পার্টির টাঙ্গাইল জেলার সাধারণ সম্পাদক মুজাম্মেল হক ও মাস্টারমাইন্ড আওয়ামী খুনিদের গ্রেফতারপূর্বক ফাঁসির দাবি জানাচ্ছি। ইতিমধ্যেই কালিহাতী বল্লা ইউনিয়ন থেকে নিষিদ্ধ ছাত্রলীগ সভাপতি জয় হাসানকে গ্রেফতার করা হয়েছে। দেশ ছেড়ে পালালেও টাঙ্গাইল কালিহাতী অঞ্চলের সদস্য ও নাগবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগ সম্পাদক আয়নাল হক সাবেক ডাকাত এর প্রবাসে বসে অপহরণ ও হত্যার মাস্টার মাইন্ড হিসাবে আসামি হচ্ছেন একাধিক হত্যা ও অপহরণ মামলার। এখন শুনবেন ঠিক যেইভাবে অপহরণ ও আক্রমণের শিকার হন সেই লাবু। বৈষম্য বিরোধী আন্দোলনের বিপ্লব হত্যা মামলার বাদী হন এই লাবু। অথচ মামলায় বাদী হয়নি নিহতের পিতামাতা, ধূম্রজাল সৃষ্টি হয় এখানেই। সেই সুযোগে আসামি পক্ষ টাঙ্গাইলের মাস্টারমাইন্ড জাতীয় পার্টির সম্পাদক মোজাম্মেল হকের হুকুমে ও গাজীপুর কোনাবাড়ির আওয়ামী লীগের অর্থদাতা মাহাবুর, টাঙ্গাইল সদর উপজেলা নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক সভাপতি ফারুক হোসেন মানিক ও ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের নেতা হারুন অর রশিদ হীরা ও ধনবাড়ী উপজেলার বীরতারা ইউনিয়ন বিএনপি সম্পাদক চাঁদাবাজ বাদশা মিয়ার হুকুমে লাবুকে গত আটাশ জানুয়ারি ধনবাড়ী থানার কদমতলী চরপাড়া নামক স্থান থেকে রাত আনুমানিক আটটায় মোজাম্মেল হক এর পক্ষে তার পুত্র মবিন মুহিত ও ক্যাডার মালকিন সহ একটি সন্ত্রাসী বাহিনী দিয়ে অপহরণ করে হাত পা বেঁধে ও হাত পা ভেঙ্গে মির্জাপুর উপজেলার ঢাকাটাঙ্গাইল মহাসড়কের জারমুকিতে মৃত ভেবে ফেলে রেখে যায়। এরা যার যার স্থান থেকে অপহরণ, জিম্মি, সাইবার অ্যাটাক, হত্যা ও নানা অপকর্মের ঘটনায় নীল নকশা বাস্তবায়ন করেন এবং দাপটের সাথে কুকর্ম চালিয়ে যাচ্ছেন। এরা ব্যক্তি, দেশ ও জাতির শত্রু। এরা তৈরি করেছে কলঙ্কের বড় অধ্যায়। এবার সময় এসেছে এদের গ্রেফতার করে আইনের আওতায় এনে বিচার কার্য সম্পন্ন করে সমাজ থেকে অনাচার দূর করার। খুনি মোজাম্মেল ও তার গডফাদার জিএম কাদেরের জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন ও নিষিদ্ধ করে তাদের সকলকে গ্রেফতার করা ও আইনের আওতায় আনা এখন সময়ের দাবি।